আমাদের এখানে মেলা আছে দাদা ভাই, আসেন কালকে
আমাদের বাড়ি ঘুরে যাও।
ঘুরে যাবেন আসিয়া। ফালাকাটাতে স্নানের মেলা আছে, অষ্টমীর স্নান,
বাসন্তী মেলা।
বাসন্তী পূজার মেলা হবে কালকে ফালাকাটায়, অনেক বড় হয়তো। একটা সিগারেট ধরিয়ে টানেন না, কেমন লাগে দেখো তো। আমি আমি দিচ্ছি, খাই না তো, খাই না ওগুলা।
সে কলমে।
কি কয়, কি খবর, কি খবর? ভালো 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 খবর। একটা লাইক ডান করো, লাইভটাকে লাইক ডান করো একটা। Hello, hi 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 hello, কে কে আছো, কে কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট। কোথা থেকে দেখছো ভাই কমেন্ট করো। Please open her full please. বৌদি আসি, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। এতক্ষণ থাকে ছিলে লাইভে? ফেসবুক তো খুঁজতে গেলে এতক্ষণ ধরে কি ছিলে?
যারা নতুন জয়েন হয়েছে একটা লাইক ডান করো, যারা যারা লাইক ডান করোনি। হুম বৌদি ছিলে তখন থেকে ছিলে? আচ্ছা দিদি কেমন আছো ভাই? কেমন, অনেকদিন পর আসলে, ভালো আছো? কেমন আছো বলো? কেমন আছো ভাই বলো? সবাই ভালো আছে বাড়িতে?
লাইভ করছি।
হুম ভালো আছে দিদি, তুমি কেমন আছো? আমরাও ভালো আছি। কি বলছে? আমরাও ভালো আছি সবাই বাড়িতে। একটা লাইক ডান করে দিও ভাই। কি
মেলা বাড়ি আছে কথা।
একটা লাইক ডান করো। বাজে কমেন্ট করবে না কিন্তু, ফাইট করব। Thank you like done করার জন্য, thank you বৌদি। কাল মেলায় লাইভ করতে না পারলে ভিডিও করে রাখো বৌদি। ঠিক আছে, ভিডিও তো করব অবশ্যই।